Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে রবিবার আর এখন সকাল 7টা মতন বাজে। আজকে অনেকটা সকাল সকাল উঠেছি, তার কারণ আজকে শ্রীমতির ডান্স এক্সাম আছে। সকাল 11টার থেকে পরীক্ষা, বাড়ি থেকে এই 10টা কি 10:30 নাগাদ বেরিয়ে যাব। খুব একটা দূরে পড়েনি, সেদিনকে তো দেখেই এসছিলাম, আমার বাড়ির থেকে কিন্তু অনেকটাই কাছে। আসলে অচেনা জায়গা তো, কোথায় কতটা কি দূরে আগের থেকে দেখে রাখলে জায়গাটা সুবিধা হয়, সেই কারণেই দেখে রাখা। আগের দিন যেহেতু দেখে এসেছি, আজকে আমি নিশ্চিন্ত মনে বেরাতে পারবো। জায়গাটাও চিনে এসেছি আর কতটা দূরে সেটাও বুঝতে পেরেছি। ওই কারণে সকাল 10টা 10:30 নাগাদ বেরালেই হয়ে যাবে। আমি মোটামুটি ওখানে 10:45টার মধ্যে পৌঁছে যাব, আর যাবো তো রিক্সায়। তো চলো আগে না সকালটা শুরু করে দিই। আমি আর আমার কর্তামশাই সকালটা রচা দিয়েই শুরু করলাম। আমি কিন্তু আগে রচা খেতাম না জানো তো বিয়ের আগে, বিয়ের পর কিন্তু রচা খাওয়া ধরেছি। তাও বিয়ের পর বলতে বিয়ের পর আমার একটু শরীরটা বেশ খারাপ হয়েছিল, আর সেই যে তখন থেকে রচা খাওয়াটা ধরেছি, তারপর থেকে রচাটাইকে ভালোবেসে ফেলেছি। অতটা সকালে যেহেতু বেরাবো, শ্রীমতী তো কিছুই খেয়ে বেরাবে না, এই দুধটাই খেয়ে বেরাবে। এবারে দুধটা হরলিক্স দিয়ে গুলে রেখে দেব। আর একটু ওর জন্য না টিফিন করে নিয়ে যাব, চাউমিন করে নিয়ে যাব। আগের দিন রাত্রিবেলা চাউমিনটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর সিম্পলভাবেই চাউমিনটা করব, আলু আর পেঁয়াজ দিয়ে। আর এই আলু পেঁয়াজ দিয়ে চাউমিনটা করার সময় না আমার মার কথা খুব মনে পড়ছিল। আমি যখন ক্লাস 9 আর 10-এ এই দুটো বছর, তখন কিন্তু আমার মা চাউমিনটা রোজ করে দিত। একটা দিন বাদ যায়নি যে আমি চাউমিন নিইনি। আর চাউমিনটা মা যখন করতো তখন একটু হলুদ দিয়ে দিত। সেটাই আজকে চাউমিনটা করতে করতে ভাবছিলাম মার কথা। সঙ্গে একটা ডিমও দিয়ে দেব। আর মা যখন ওই চাউমিনটা বানিয়ে দিত না প্রত্যেক দিন টিফিনে, আমি তো খেতাম, আমার সঙ্গে আরেকটা বান্ধবীও খেত। আর ও অপেক্ষায় থাকতো কখন আমি টিফিন বক্সটা খুলবো আর ও আমার মার হাতে চাউমিনটা খাবে। আমাকে জিজ্ঞাসা করতো যে কিরে কাকিমার হাতে চাউমিনটা এনেছিস তো? আমি বলতাম হ্যাঁ। আমরা দুজনে মিলে কিন্তু সেই চাউমিনটা খেতাম, ভীষণ মজা করে খেতাম আর অপেক্ষা করতাম কখন টিফিন আওয়ার্সটা হবে। ভাতটাও বসিয়ে দিয়েছি, ডাল করা আছে। আর ভাত ডালটা করা থাকলে কি নিশ্চিন্ত, কখন আসবো তার তো ঠিক নেই। আর যদি রান্নাটা কিছুটা সারা থাকে অনেকটাই কাজের চাপ কম। আর এসে শুধু আলু ভাজবো, ডুমো ডুমো আলু ভাজা। এই আলু ভাজাটা কিন্তু আমার শ্বশুরবাড়ির একটা স্পেশাল আইটেম।
এই যে আমার ভাত হয়ে গেছে, গরম গরম ভাত রেডি। আর আলু ভাজার আলুটাও কেটে নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এরকমভাবে আলুটা কেটেছি, আমরা যেরকম আলুর তরকারি করি ওরকম ডুমো ডুমো করে আলুটা কাটি, এইভাবে কেটে নিয়েছি। এটাকেই ভাজবো। আর পেঁয়াজটা বাড়িতে এসে কুচি করব। একবার ভাবছিলাম যে পেঁয়াজটা কুচিয়ে রেখে যাই, তারপর ভাবলাম যে না, বাড়িতে এসে পেঁয়াজটা কুচিয়ে কুচিয়ে নেব। আর এই আলু ভাজাটা কিন্তু একটু স্পেশালভাবেই মেখে খায় আমার কর্তামশাই। বাড়িতে ফিরি, তারপরে তোমাদেরকে সেই গল্পটা করব। আর অল্প তেলে করছি তো আলুগুলো না ঠিক মতন ভাজা হচ্ছিল না, তাই নুন দিয়ে এটাকে ঢেকে রেখেছিলাম আর সিম করে রেখেছিলাম। ওই সেভাবেই ভাপে ভাপে হতে হতে আলুটা বেশ ভাজা ভাজা এখন হয়ে গেছে। আর আমি আজ ঘুম থেকে উঠেই না স্নান করে নিয়েছি। আমার যদি কোথাও সকালবেলায় বেরানোর থাকে না, ঘুম থেকে উঠেই স্নানটা করে নিই। আর স্নানটা করা হলে কিন্তু মনে হয় যেন অনেকটা বড় কাজ আমি সেরে ফেলেছি। আর শ্রীমতীকেও বেশ কিছুবার ডাকার পর ও আজকে 8টার মধ্যেই উঠে পড়েছে। অন্যান্য দিন বাড়িতে থাকলে ও 9:30 এমনকি 10টাও করে ফেলে এক এক সময়। খুব কম হয়েছে যে ও 8:30 কি 9টার মধ্যে উঠেছে শনি রবিবার। আজকে যেহেতু ওর এক্সাম আছে, ও হচ্ছে তাড়াতাড়ি উঠে পড়েছে। ওর স্নানও হয়ে গেছে, ও এখন স্নান করে নিয়েছে, দুধটাও খেয়ে নিয়েছে। আর ও এখন নাচগুলোকে প্র্যাকটিস করে নিচ্ছে। আর খালি বারবার বলছে মাম্মাম যদি আমি ভুলে যাই। আর চাউমিনটা তো একদম সিম্পল করেই করব তোমাদেরকে বললাম। এর মধ্যে দিয়ে নিলাম একটু গোলমরিচ আর একটু লবণ লাগতো, তাই লবণটাও একটু দিলাম। আর কালকে যখন চাউমিনটা সেদ্ধ করেছি, চাউমিনটা কিন্তু একটু নুন দিয়েই সেদ্ধ করে নিয়েছি। আর এর মধ্যে দেবো একটু ভিনিগার, বেশ টক টক লাগবে খেতে, ভালোই লাগে। ভিনিগার না দিয়ে একটু পাতিলেবু দিলেও হতো, কিন্তু পাতিলেবুগুলো না কাটা আমার আর নেই, তাই আর ইচ্ছা করলো না, তাই ভিনিগারই দিয়ে দেবো। তো এদিকে 10:30 মতন বাজে, আমরা কিন্তু একদম রেডি। এই যে মেয়ের টিফিনটা আমি বক্সে ভরে নিয়েছি, ঠান্ডা জল নিয়েছি, আর মেয়ে কিন্তু আমার শাড়ি পরে খোপা বেঁধে একদম রেডি। ওকে বললাম তুই শাড়ি খোপা আর হাতের চুড়িটা পরে নে, আর বাকি সবগুলো তোকে ওখানে গিয়ে পরাবো। যা গরম, এখন আর কাজল বা আইলাইনার কিছুই ওকে পরাইনি, ওই সেন্টারে গিয়ে ওকে পরিয়ে দেবো। আর এইগুলো সব আমি এখন নিয়ে যাব। আর এই বেলটা শুক্রবার দিনকে যখন ডান্স ক্লাসে গেছিলাম ম্যাম দিয়ে দিয়েছিল, এটাকে কোমরে ওখানেই বেঁধে দেবো। তো চলো বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি, বাড়ি থেকে বেরিয়েই পেয়ে গেছি রিক্সা। সেই রিক্সাটাকেও যদি আমার কর্তামশাই ডেকে দিয়েছিল যে চলে যাও তোমরা এই রিক্সা করে স্টেশনে। তো পৌঁছে গেছি স্টেশনে। আর এই যে রিক্সা, এখান থেকে রিক্সা নিয়ে যাব আমি সোজা ওর এক্সাম সেন্টারে। আর ওই যে দূরে অটোগুলো দেখছো, ওই অটোটাও যায়, কিন্তু অটোতে গেলে পার হেড 10 টাকা করে, আমরা তো যাব দুজন, মানে 20 টাকা, আর রিক্সায় গেলে 15 টাকা। তো পৌঁছে গেছি সেন্টারে। আর এই পুচকে পুচকেগুলোকে দেখো এত সুন্দর লাগছিল দেখতে, আর ওরাও সুন্দরভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব অ্যাডমিট কার্ডগুলো কালেক্ট করছে। আর এই যে চার বান্ধবী মিষ্টি মিষ্টি হাসি মুখ করে পরীক্ষা দিয়ে বেরিয়ে এসেছে।
তো চলো এবারে বাড়ি ফেরার পালা। তবে ফেরার সময় জানো তো একটু সমস্যা হয়েছিল, আমরা সবাই একসঙ্গে ফিরতে পারিনি। প্রথমে একটা রিক্সা পেলাম, আমরা চারজনে আসলাম, পরে একটা অটো করে বাকি সবাই ফিরেছিল। আর প্রথমে তো ভেবেছিলাম যে কতই না দেরি হবে, একটা দেড়টা হয়তো বাজবে। আমরা কিন্তু 12:30টার মধ্যে বাড়িতে চলে এসেছিলাম। আর আজকে যা বাইরের তাপ ছিল, প্রচণ্ড গরম লাগছিল। যাওয়ার সময় যতটা কষ্ট হয়েছিল, ফেরার সময় কিন্তু ততটাই কষ্ট হয়েছিল। তো আমার তো ভাতটা করাই হয়ে গেছে সকালবেলা বললাম, আর তো ফ্রিজে ডালটা আছে, সেটাকেও বের করে রাখি। আর আলু ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। এই আলু ভাজাটা আমার শ্বশুরবাড়ির কিন্তু একটা স্পেশাল আইটেম। আমাকে যখন দেখতে গেছিল আমার ভাসুর কিন্তু জিজ্ঞাসা করেছিল, তুমি পারো এরকম ডুমো ডুমো আলু ভাজা করতে? তখন আমার যা বলেছিল, পারে না তো কি হয়েছে, শিখে নেবে। সত্যি কথা বলতে আমি কিন্তু এখনও শিখতে পারিনি। আমার যা মানে দিদি যাকে ডাকি, বা আমার শাশুড়ি মা, দাঁড়াও কিছু খেয়ে যায়নি তো, বড্ড খিদে পেয়েছে। আমার কর্তামশাই কালকে অফিস থেকে ফেরার পথে এই শনপাপড়ি আর দই বড়া এনেছিল। দই বড়াগুলো খাওয়া হয়ে গেছে, এখন একটু শনপাপড়িটা খেয়ে আগে জল খাই, প্রচণ্ড খিদে পেয়েছে। শুক্রবার দিন টোবর অফিসের খাওয়া দাওয়া ছিল, সেখান থেকে ও কিছুটা বাঁচিয়ে রেখেছে ওর বোনের জন্য। ওখানে আছে egg fried rice, chilli chicken, আর এই চিলি চিকেনটা আজকে দিদি করেছে। আর যে চাউমিনটা নিয়ে গেছিলাম তার অবস্থাটা দেখো, আমার শ্রীমতী কিচ্ছু খায়নি। ওরা চার বন্ধু মিলে 2 চামচ কি 3 চামচ মতন চাউমিন খেয়েছে, আর বাকিটা রয়েই গেছে পুরো ধরা। আর আজকাল দুধওয়ালা দাদা এত দেরিতে দুধ দিতে আসে যে কিনা আসতো সকাল 10:30 11টায়, সে এখন আসে 12:30, কখনো আবার 12টাতেও চলে আসে। আমি যখন ঢুকলাম তখন বাটিটা নিচে টেবিলেই রাখা ছিল, একেবারে নিয়ে আসলাম, জাল দিয়েও দিলাম। আর এই আলু ভাজাটা তখন বললাম না, আমি তো কোন কথা থেকে কোন কথাতেই চলে যাই। এই আলু ভাজাটা কিন্তু আমি এখনও ভাজতে পারি না। আমার শাশুড়ি মা বা দিদি যতটা সুন্দর করে ভাজে, আলু ভাজাটা হয়ে যাওয়ার পর কিন্তু বেশ কড়মড় করে হয়, আওয়াজ হয়, বেশ ভালো লাগে খেতে, কুড়মুড়ে বলে যাকে। অল্প তেলে খুব সুন্দর করে ভাজে, আমি হাজারো চেষ্টা করলেও কিন্তু পারি না। আর এটার সঙ্গে আমার কর্তামশাই নেয় পেঁয়াজ কুচি, কাঁচা সর্ষের তেল, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভাতটাকে বেশ ভালো করে মেখে তার মধ্যে নেয় এই আলু ভাজা আর খানিকটা ডাল। এটা আমার কর্তামশাইয়ের ওয়ান অফ the best খাবার। আর আমার শ্রীমতীও খুব ভালোবাসে এই আলু ভাজাটা, তবে ও কিন্তু ডালটা নেয় না। ও ডালটা বাদ দিয়ে মানে ওই ভাতটা নুন, তেল, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মেখে দিলে ও কিন্তু এটা দিব্যি সুন্দর খুব তৃপ্তি করে খায়। অল্প তেলে নিভু নিভু আঁচে একটু ভালো মতন সময় নিয়ে যদি আলুটা ভাজা যায় না, সত্যিই কিন্তু ভালো লাগে খেতে।
তো চলো, আমার তো গরম গরম আলু ভাজা হয়ে গেছে, আমার শ্রীমতীও খেতে বসে পড়েছে আর আমার কর্তামশাইও খেতে বসে পড়েছে। তবে আজকে শ্রীমতীর ভাতটা কিন্তু কর্তামশাই মেখে দিয়েছে। আমার শ্রীমতীও চায় এই স্পেশাল মাখাটা যেন ওর বাবাই মেখে দেয়। তবে আমি আর ওরকমভাবে মাখলাম না, আমি ডাল দিয়ে আলু ভাজা দিয়ে কাঁচা লঙ্কা ডলে আর কাঁচা পেঁয়াজ দিয়ে আরাম করেই খেয়ে নিলাম। আমার সব রকমভাবেই খেতে ভালো লাগে। তো চলো আমরাও খাওয়া দাওয়াটা সারি, আর আমিও ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তো শেয়ার করে দিও। আর হ্যাঁ, নতুন বন্ধুরা আমার পরিবারের মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য আরেকটি কোনো নতুন ব্লগের সাথে।